Hello guys, welcome to my channel. তো আজ আমি যাচ্ছি আমার বাড়িতে। তো আমার বাড়িতেও অনুষ্ঠান আছে, বাড়িতে বলতে পাড়ায় অনুষ্ঠান আছে, মা মনসার পুজো হবে আজ। তো সেখানে গিয়ে কি হয় না হয় সব তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো দেখা হবে। হ্যালো গাইস, আমি রেডি হয়ে গেছি, এবার আমরা যাব। তো চলো, এখন বসে আছে, ওয়েট করছে। তো বাবারা এলে আমরা বেরোবো, অনেকটা রাত হয়ে গেছে তো। তো এবার সেখানে গিয়ে দেখা হবে। Okay. Hello guys, finally আমরা বাড়ি চলে এলাম। তো এনে এখন এখানে খেতে বসে গেছে, দেখো এসেই এসেই খেতে বসে গেছে। তো এটা আমাদের বাড়ি। হুম, তুমি কিছু বলো, কিছু বলো। এখন খাচ্ছে, দেখো কত কত কি খাচ্ছে একা এক। আমিও খাচ্ছি, ঠিক আছে। তো এবার আমাদের ওখানটায় গিয়ে দেখা হবে, যেখানটায় গান হচ্ছে, ঠিক আছে? সেখানে গিয়ে দেখা হবে, ঠিক আছে। হ্যালো গাইস, তো আমি এখন গান শুনতে যাচ্ছি, তো সেখানে গিয়ে দেখা হবে। আর তোমাদের সবাই অসুবিধা হবে জানি, কারণ রাতে ভিডিওটা হচ্ছে তো, তো লাইটের একটু প্রবলেম হবে, বুঝলে? তো একটু অ্যাডজাস্ট করে নিও। তো গাইস, আমরা এখন গান পুজোর ওখানে চলে এসেছি। তো এটা আমাদের ঠাকুরের মন্দির, দেখো। তো প্রচুর ভিড় হয়েছে, তোমাদের সবাইকে দেখাচ্ছি। দাঁড়া, এটা একটু লাইট কম পড়ছে তো, তাই একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
তো দেখা যায়।
মাতাল হলে কি হবে?
ও আসতো না, হয়তো এসে আবার চলে যেত, ঘুমোবে ঘুমোবে করে।
হ্যাঁ দেবো দেবো, কত দিতে হবে?
ও এইসব শোনে না।
একটা সঙ্গী পেয়ে গেছে বলে।
হ্যাঁ, ঝেঁটার গুণ আছে বলো। হ্যাঁ, এই দেখো, তোমার বারবার নিষেধ করছি, প্রায় দিন নিষেধ করছি, তুমি মাল খেও না, ভালো মন্দ জিনিস খাও। ও ভাই আনন্দ, চিল্লাতে নয়।
হাই গাইস,
আনন্দ কাননে
বল হ্যালো,
ষোলো।
বল একটু নিচে দেখা, একটু নাচ, নাচবি তো। হাই করাতে, হাই কর, হাই কর, বল হাই। হাই করার সময় নেই। তিশা। গাইস, আমাদের গান পুজো দেখলে কেমন সবাই কমেন্ট করে বলো। আমার ব্লগটা এখানেই শেষ করছি, তো আবার পরের ব্লগে আবার দেখা হবে, কারণ ওখানে প্রচুর অন্ধকার তো ভিডিও করা যাচ্ছে না ভালো করে। তো আমি এখন মামিদের বাড়ি এসেছি, তাই এখন একটু পিকুর সাথে খেলা করছি। তো তোমরা সবাই কিন্তু কমেন্ট করে বলো যে কেমন লাগলো আমাদের বাড়ি, আমাদের পাড়া। পাড়া দেখাইনি, কালকে সকালে উঠে তোমাদের আমাদের পাড়াটা ঘুরে দেখাবো, ঠিক আছে? তো এখন এখানে ব্লগ শেষ করছি। Tata, bye bye, see you.